তুই সাহস দেখাচ্ছিস? একটা মোটা পান্ডা আমাকে থামাবে? আমি ড্র্যাগন স্ক্রোল নেবই।
তুমি ভুল করছো তাইলুং, এই স্ক্রোলের আসল শক্তি তুমি বুঝতে পারছো না।
এ কি ধরনের কুংফু?
এটাকে আমি বলি পান্ডা স্টাইল, একেবারে নিজস্ব।
তোকে আমি গুঁড়ো পড়ে দেব।
চেষ্টা করে দেখো, তবে আমার মনে হয় আমার শরীরটা তোমার চেয়েও বেশি স্থিতিস্থাপক। তুমি পবিত্র জিনিসপত্র নষ্ট করছো।
দুঃখিত, আমি এটাকে বলি উন্নত মানের প্রশিক্ষণ।
ও তো নুডলস ধরার মতোই অস্ত্রগুলো ধরছে।
এই তো, আপনার অর্ডার প্রস্তুত।
এবার তুমি আর নড়তে পারবে না।
হা হা, এটা তো বেশ মজার, আবার করো তো।
কি হলো তাইলুং, তোমার সেরা চাল কি একেই?
চুপ কর, তুমি কিছুই জানো না।
আমার একটা বিশেষ চালের জন্য প্রস্তুত হও। এটাকে বলে বেলি গং। চালিয়ে যাও পো। ওই তো, ও শুধু ওকে হারাচ্ছে না, ও ওকে হতাশ করে দিচ্ছে।
You got this!
যথেষ্ট হয়েছে তাইলুং, তোমার লড়াই শেষ। আমি হার মানছি না।
আমি তোমাকে হারাতে চাই না, আমি চাই তুমি বোঝো আসল শক্তিটা বাইরে নয়।
তাহলে তুমি শেষ হও। আমি তোমাকে বলেছিলাম, তুমি কি উশি ফিঙ্গার হোল্ড জানো?
ওটা তো কিংবদন্তি। স্ক্রুশ।
ওয়াও, আমি সত্যি এটা পারলাম।
আমরা পেরেছি গুরু, আমরা সবাই মিলে।
তুমি পেরেছ পো। তুমি শুধু থাইলুংকে পরাজিত করনি, তুমি উপত্যকায় শান্তি ফিরিয়ে এনেছ।
আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না তুমি ওকে হারিয়ে দিয়েছ।
তুমি আমাদের সবাইকে রক্ষা করেছ পো। তুমি আসল ড্রাগন ওয়ারিয়র।
তুমি শান্তি ফিরিয়ে এনেছ পো, শুধু ভ্যালিতে নয়, আমার মনেও। তাহলে এখন কি আমরা কিছু খেতে পারি? আমার খুব খিদে পেয়েছে। সবাই একসাথে হেসে ওঠে।
Mr. Po, how did you become the Dragon Warrior?
Well, little one, it's a long story, but it started with a dream and a lot of noodles.
Master Po, how did you become so brave?
Ah, little one, bravery isn't about not being scared.
গল্পের এই চূড়ান্ত লড়াই অংশটি এখানে একটি স্বাভাবিক এবং সুন্দর সমাপ্তি পেয়েছে।